হ্যালো গাইস, তোমরা আজকে দেখো আমি আজকে কি খেয়েছি আর কি খাচ্ছি। দেখো, বাজার থেকে তোমরা সবাই কলা কিনে নিয়ে আসো তো আমিও অনেকগুলো কলা কিনে নিয়ে এসেছিলাম। তো আমি রেখে দিয়েছিলাম, মনে ছিল না। তো কলাটা এত মানে খারাপ হয়ে যায়নি, ঠিকই আছে, কিন্তু কলাটা যে কী কলা আমি তো সেটা জানি না। আমি কিন্তু কলাটা খুলে এই দেখো খুলে খেয়েছি, দানাগুলো এই যে দেখতে পাচ্ছ এই বেরিয়েছে। তো আমি ফেলে দেব, তাই আমি খেয়ে দেখলাম। তোমাদেরও যদি না বিশ্বাস হয় তোমরাও দেখো এই কলাটার মধ্যে কি অবস্থা আছে। তো চলো দেখি। দেখো দেখো, বেশি না, আমি 5 দিন নিয়ে এসেছিলাম, 5 দিনের মধ্যে কলাটা এরকম দাগ হয়ে গেছে। আর এর ভেতরটা দেখো, দানায় ভরা, এত বীজ দেখতে পাচ্ছ? এই অবস্থায় বিক্রি করছে। কি করে বুঝবো যে এর ভেতরে এত বীজ আছে বলো? তো এই বীজ শুদ্ধ আমি নিয়ে এসেছি, আমি কি করে জানবো যে এর মধ্যে বীজ আছে? তো আমি রেখে দিয়েছিলাম, যখন দুটো নষ্ট হয়ে গেছে ফেলে দিয়েছি, আর দুটো ছিল, একটা আমি খেয়ে দেখলাম, এই যে এইটা আমি দেখলাম। তো এইভাবে আমি দানা কলা এইখানেই চুষে খেয়ে ফেলে দিয়েছি, আর এ তো খাবার মতোই নয়। তো এইভাবে মানুষ ঠকানোর কাজ কেউ করে? হ্যাঁ বলো, তোমরাই বলো, এরকম মানুষ ঠকাতে পারে? 4টে কলা 20 টাকা নিয়েছে। সবাইয়ের তো টাকা ইনকাম করতে হয় কষ্ট করে। হ্যাঁ দেখো, এ তো আর খাওয়া যাবে না, বা কি করে খাবো? অনেকটা চেষ্টা করে দেখেছি যে ফেলে দেব, ভালো আছে যখন খাই, কিন্তু এটা খাওয়া যাবে না, এটা নষ্ট হয়ে গেছে। তো এটা খাওয়া গেছে। তো এত কষ্ট করে আমি চুষে খেয়েছি, আমার গাল ব্যথা হয়ে গেছে, ঠিক আছে, মুখটা পুরো ব্যথা হয়ে গেছে চুষে চুষে। তো দেখো, এ আর খাওয়া যাবে না, আমি আর খেতে পারবো না। কোনো দিন যদি দোকানে যাই তো তখন আমি বুঝিয়ে দেব। চলো বন্ধুরা, রাখি, টাটা।
টাটা দেবো না, একটা লাইক করে দেবে, ভালো হলে একটা কমেন্ট করে লিখে আমাকে পাঠাবে, আর কি সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? চলো টাটা।